কিছুদিন তোমাকে পেয়ে ভেবেছিলাম জীবনে সব কিছু পেয়ে গেছি, কিন্তু আমি তো ভুলেই গিয়েছিলাম যে নদীর ওপরে চাঁদের আলো ক্ষণিকের জন্য হয়। তুমি যদি আমার দুঃখগুলোকে স্পর্শ করতে তাহলে বুঝতে কতটা যন্ত্রণার পাহাড় বুকে নিয়ে আমি বেঁচে আছি। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝে ভুল বুঝে নেয়। একটা কথা সবসময় মনে রেখো, জীবন হচ্ছে মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছুটা সময়। তোমাকে রোজ বিরক্ত করি, কিন্তু সত্যিটা কি জানো তো, তোমাকে খুব ভালোবাসি, ভালোবাসি বলেই বিরক্ত করি। পৃথিবীর সবচেয়ে বড় ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে মৃত্যুর দিকে নিয়ে যায়। বয়স আশি হোক বা বারো, সম্মান তাকেই করো যার ব্যবহার ভালো। সম্পর্কের মধ্যে অর্থ নয়, বিশ্বাসের প্রয়োজন। আর ভালোবাসার জন্য রূপ নয়, একটা সুন্দর মনের প্রয়োজন। জীবনে কাউকে পাওয়ার পর যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। কষ্ট পেয়ে হেরে যাওয়াটা হলো মূর্খতার পরিচয়। কষ্টকে উপভোগ করে এগিয়ে যাওয়াটাই হলো আসল মানুষ। ছোট্ট একটা ভুলের জন্য যে চিরদিনের মতো ছেড়ে চলে যায়, ভালোবাসা তো দূরের কথা, সে কখনোই পাশে থাকার যোগ্য ছিল না। দিন যেমন সবসময় রাতের সাথে বদলে যায়, মানুষও তেমনি প্রয়োজন ও সময়ের সাথে সাথে বদলে যায়। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। স্কুলের পরীক্ষাগুলো একদিন শেষ হয়ে যায়, কিন্তু জীবনের পরীক্ষাগুলো সারা জীবন ধরে চলতে থাকে। যতই ওপরে ওঠো না কেন, কখনোই হারিয়ে ফেলো না তাকে, যে তোমার সাফল্যের জন্য প্রতিনিয়ত ওপরওয়ালাকে ডাকে। ভালোবাসার মূল্য সবাই দিতে জানে না, কেউ পেয়ে হারায় আর কেউ পাওয়ার জন্য হাহাকার করে। অন্যের জীবনের সাথে নিজের জীবনকে মেলাতে যাবেন না। একটা কথা মনে রাখবেন, সব অঙ্ক এক সূত্রে মেলে না। জীবনে কাউকে উড়তে দিয়ে দেখো, তার ডানা কাটার চিন্তা বাদ দিয়ে নিজেও উড়তে শেখো, দেখবে পৃথিবীটা অনেক সুন্দর হবে। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালো রাখতে কজন পারে? যে ভালো রাখতে পারে সেই হলো প্রকৃত ভালোবাসার মানুষ।
লেখাপড়া যদি করতেই হয় তাহলে জ্ঞানের জন্য করো, সার্টিফিকেটের জন্য নয়। ভালো যদি বাঁচতেই হয় তাহলে নিঃস্বার্থভাবে বাসো, স্বার্থ নিয়ে নয়। সম্মান যদি করতেই হয় তাহলে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। দান যদি করতেই হয় তাহলে অসহায়কে করো, মন্দিরে বা মসজিদে নয়। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.